হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান। আজকে আমি চলে আসলাম জাতীয় স্মৃতিসৌধে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন আপনারা জাতীয় স্মৃতিসৌধ। আজকে আমার সাথে এসেছে আমার মামা রায়হান মামা। তো আমরা এসেছি চার পাঁচজন। আজকে আসতে একটু লেট হয়েছে, সেই কারণে ভিডিও যে আপনাদের মাঝে সুন্দরভাবে একটা ভিডিও দেব সেরকম ভিডিও আমি নিতে পারছি না, কারণ এখানে পাঁচটার দিক দিয়ে যে বন্ধ হয় আমার সঠিক জানা ছিল না, সেই কারণে আমি যে আস এসেছি এখানে লেট করে। তো আমি এখানে এসে দেখি যে এখানে যে দর্শনার্থী ছিল, আমি এখানে আসার পরে যে আমি দেখতে পেলাম যে এখানে হাজার হাজার দর্শনার্থী। তো আপনারা দর্শনার্থী দেখতে পাচ্ছেন কি না, এখানে আজকে হাজার হাজার দর্শনার্থী এসেছে। সবাইকে বের করে দেওয়া হচ্ছে, কারণ এখানকার সময় প্রায় পাঁচটা পর্যন্ত, পাঁচটার পরে এখানকার যে দর্শনার্থী আছে তাদেরকে বের করে দেওয়া হয়। তো আজকে দেখতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার দর্শক। আপনারা শুধু এখানে আপনারা শুধু আজকে যে এই স্মৃতিসৌধের সামনেটাই দৃশ্য এটা, তো আপনার স্মৃতিসৌধের যে আশেপাশে আরও জায়গাগুলোতে আছে সবগুলো জায়গায় মানে একদম আপনার দর্শনার্থী দিয়ে ভরে গেছে আজকে। তো দেখেন, তো স্মৃতিসৌধের ঠিক ডান পাশেই খোলামেলা বাগান আছে, সেই বাগানের দিক দিয়ে আমরা যাচ্ছি। তো স্মৃতিসৌধের সামনে দিয়ে প্রচণ্ড গরম, ওদিক দিয়ে প্রচণ্ড গরম একদম। তে স্মৃতিসৌধের ভেতরেই দেখেন কত সুন্দর খোলামেলা জায়গা, এখানে আপনার প্রিয় মানুষকে নিয়ে এসে বসে বসে থাকতে পারবেন। শুক্রবারে বন্ধের দিনে একদম ফ্রি, আপনারা প্রিয় মানুষকে নিয়ে ঘোরাফেরা করতে পারবে এখানে। এখানে দেখেন,
You were mine, I was yours. Take me back once more. Summer love, sweet joy.
তো স্মৃতিসৌধের ঠিক ডান পাশেই দেখেন কত সুন্দর একটা পুকুর। পুকুরে আপনারা দেখতেই পাচ্ছেন শাপলা ফুল গাছ। এরকম পুকুরের দুই পাশ দিয়ে, মাঝখান সাইডে নাই, তো পুকুরের দুই পাশ দিয়েই এরকম ফুল গাছ লাগানো আছে। কে স্মৃতিসৌধে প্রচণ্ড ভিড় পড়েছে, কারণ আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবার দিনে এমনিতেই সবই অফিস ছুটি থাকে, জানেনই তো আপনারা সবাই। তাই আজকে প্রচুর জনগণ হয়েছে এখানে।
Where did you go?
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ। স্মৃতিসৌধের ঠিক সামনেই পুকুর রয়েছে।
আজকে এখানে পাঁচটা বেজে গেছে, তাই হচ্ছে এখানে যেগুলা দর্শনার্থী ছিল সবগুলা দর্শনার্থীকে বের করে দেওয়া হচ্ছে। আজকে প্রচন্ড দর্শনার্থী হয়েছে এখানে। এই স্মৃতিসৌধের ভেতরে কত সুন্দর একটা এরিয়া। আজকে যে এত লোক হবে যে এই জাতীয় স্মৃতিসৌধে, তা আমি কখনো চিন্তাই করতে পারছিলাম না যে আজকে এত লোক হবে।
Fine. Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was
তো আপনারা যারা স্মৃতিসৌধের ভেতরে ঘুরতে আসবেন তারা প্রিয় মানুষকে উপহার হিসেবে দেওয়ার জন্য যে ফুলের তোড়া আছে, তারা আপনারা এই ফুলের তোড়া দিতে পারেন। এটা স্মৃতিসৌধের ভেতরেই, সামনে হচ্ছে স্মৃতিসৌধ, স্মৃতিসৌধের ভেতরেই আপনার এই ফুলের তোড়ার দোকান বসেছে। এবং স্মৃতিসৌধের বাইরে দিয়েও যে বাইরে দিয়েও ফুলের তোড়াগুলো বিক্রি করা হচ্ছে। বাইরে দিয়েও অনেক খেলনা, অনেক আসবাবপত্র বিক্রি করা হয়। তো
yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once.
এবং এখানে যারা দর্শনার্থী এসেছে তারা মন খুলে হয়তো এই স্মৃতিসৌধের সৌন্দর্য উপভোগ করতেছে।
Sweet joy, where did you go?
তো আমরা যে আজকে এখানে সবাই ঘুরতে এসেছি, তো আমার সামনে আমার পিছনে মামাও এসেছে। তো মামা, আপনি এই স্মৃতিসৌধের সম্পর্কে আপনি কিছু বলেন।
চাচা আছে, আমার চাচা বলে, আমার চাচা ভালো বলতে পারে।
হ্যাঁ,
তে ভাই তাহলে পরে আপনিই বলেন যে আজকে এখানে এসে
না, আমরা আসলে অনেকদিন হলো অনেকদিন হলো প্রোগ্রাম করতেছি, আসা হয় না আসা হয় না। তো আজকে রায়হান কাকার অনুরোধে আজকে ভালো সময় কাটাইছি এবং মনে করেন যে কাকার সাথে আছি দেখে এখনো ভালো সময় কাটতেছি।
এদিকে এদিকে এই যে আমার বন্ধু আছে, বন্ধু প্লাস দুলাভাই।
তো আমার চাচা, এগুলা আমার হচ্ছে চাচা মামা দিয়ে আপনার মাইকিং করে লোক বের করে দেওয়া হচ্ছে।
এটা আমার বন্ধু হয়, দুলাভাই হয়।
আর এদিক দিয়ে মানে যে চোরের মতো আর কি বলা যায়, যে চোরের মতো আমরা এদিক দিয়ে ভিডিও বানাচ্ছি, কারণ এত দূরে আছি, যদি স্মৃতি হিসেবে কিছু নাই রাখি তো তো কেমন হয়, তাই স্মৃতি হিসাবেই আর কি ভিডিও বানাচ্ছি।
তো স্মৃতিসৌধের ঠিক সামনেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নিত্য রকমের জিনিসপাতি বিক্রি করা হচ্ছে। তো এখানে যারা শোকেস আলমারিতে এবং প্রিয় মানুষকে উপহার দেওয়ার জন্য যে আসবাবপত্র, এখানে সব কাঠের তৈরি। এখানে এরকম অনেকগুলা দোকান আছে, এই দোকান থেকে আপনারা জিনিসপাতি সংগ্রহ করতে পারবেন। সামনেই এখানে ফুচকা কর্নার রয়েছে, আপনার প্রিয় মানুষকে নিয়ে এখানে ফুচকা খেতে পারবেন এবং আপনার প্রিয় মানুষকে উপহার হিসাবে দেওয়ার জন্য যে দেখেন এখানে অনেক ধরনের খেলনা রয়েছে। এখানে দেখেন কত সুন্দর টেডি বিয়ার এবং আরো অনেক সুন্দর সুন্দর জিনিসপাতি রয়েছে এবং প্রয়োজনীয় দৈনন্দিন প্রয়োজনীয় যেগুলো জিনিসপাতি এবং শোকেস আলমারিতে রাখার জন্য যেগুলো জিনিসপাতি আর কি লাগে, এখানে দেখেন কত সুন্দরভাবে কাঠের জিনিসপাতি তৈরি করে রাখা আছে। নবীনগর স্মৃতিসৌধের ঠিক সামনেই কত সুন্দর। এগুলা কিসের তৈরি ভাই? এগুলো হচ্ছে সোনের তৈরি। দেখেন সোনের তৈরি কত সুন্দর জিনিসপত্র এখানে রাখা আছে। আপনারা যারা সংগ্রহ করতে চান তাহলে তারা অবশ্যই এই নবীনগর স্মৃতিসৌধের সামনে আসবেন, তাহলে আপনারা এই জিনিসগুলো সংগ্রহ করতে পারবেন।